রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহু আল মুহাররম। সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে মুহররম মাস, সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে মুহররম মাস। এ মাসকে আল্লাহ পাকের মাস বলা হয়। এ মাসের ভিতরে অন্যতম একটি আমল হচ্ছে আশুরার দিনে রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরার দিনে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার এক বছর আগের এবং পরের গুনাহগুলো মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আইয়া শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান। রমজান মাসের পরে আপনি আমাকে কোন মাসে রোজা রাখার কথা বলবেন? ইন কুনতা সাইমান ফাসুম আল মুহাররম বা'দা শাহরি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি যদি রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে তুমি মুহররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ হচ্ছে এটা আল্লাহ পাকের মাস। ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওম। এই মুহররম মাসে এমন একটি দিন রয়েছে যে দিন আল্লাহ তাআলা অতীতে অনেকের তওবা কবুল এবং মঞ্জুর করেছেন। বন্ধুগণ, এই হাদিস থেকে আমরা দুইটা বিষয় শিক্ষা পাই। একটি হলো, এই মাস যেহেতু আল্লাহ পাকের মাস, তা এই মাসে রোজা রাখা। দুই নম্বর হলো, এই মুহররম মাসে একটি দিন রয়েছে, অর্থাৎ আশুরার দিন, সেদিনে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করে নেয়, মঞ্জুর করে নেয়। তাই আমরা যারা গুনাহগার আছে, আমরা তো সবাই কম বেশি গুনাহগার, আমরা আশুরার দিনে তওবা করব, মাপ চাইব আল্লাহ পাকের কাছে। আল্লাহর কাছে তওবা করলে, মাপ চাইলে আমাদের লাভ হবে, আল্লাহর কোনো লাভ নেই। আমাদের কি লাভ হবে সেটা আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা। তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পড়ো এবং তওবা করো, আল্লাহর কাছে মাপ চাইবে অতীতের গুনাহের জন্য এবং ভবিষ্যতে গুনাহ করবে এর জন্য তওবা করবে। এই দুইটা কাজ তোমরা যদি করতে পারো তাহলে শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে একটি আনন্দময় জীবন দান করবেন, একটি সুখময় জীবন তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন উপহার হিসাবে পেশ করবেন। অন্য আয়াতের ভিতর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যারা ইস্তিগফার পড়ে আল্লাহ রব্বুল আলামিন এমন নন যে তিনি তাদেরকে আযাব দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি আমি যদি সঠিক নিয়মে ইস্তিগফার পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আযাব দিবেন না, গজব দিবেন না, বালা মুসিবত দান করবেন না। এই জন্য আশুরার দিনে, 10 মুহররম আশুরার দিন আমরা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তিগফার পড়ব। আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার আশুরার দিন, আমরা আশুরার দিনে রোজা রাখবো আর ইফতার সামনে নিয়ে দোয়া পড়বো, আল্লাহ জীবনে কত অন্যায় করেছি, কত গুনাহ করেছি, আল্লাহ সকল অন্যায় সকল গুনাহগুলো মাফ করিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন নিজ গুণে আমাদের সবার সকল গুনাহগুলো মাফ করিয়ে দিবেন। সম্মানিত ভাইয়েরা আমার, ইস্তিগফার পড়লে আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, নিশ্চয় তোমাদের রব ক্ষমাশীল এবং দয়ালু। তাই তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন এবং তোমাদের ক্ষমা পরিমাণ নেক আমল আবার তোমাদের আমলনামায় দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন, তিনি তোমাদেরকে আমওয়াল অর্থাৎ অনেক মাল দিবেন, অনেক সম্পদ দিবেন। ওয়া বানিন, তিনি তোমাদেরকে সন্তান দিবেন। ওয়াজআল লাকুম জান্নাতিন, তিনি তোমাদেরকে জান্নাত দিবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে অনেক নদী প্রবাহিত হবে, দুধের নদী, মধুর নদী, শরাবের নদী, পানির নদী প্রবাহিত হবে। এমন জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আশুরার দিন, বুধবার দিন আমরা সারাদিন তওবা করব, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করিয়া পড়ব। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমাদেরকে দান করবেন, গুনাহ মাফ করে দিবেন। যারা পেরেশানিতে আছেন পেরেশানি দূর হয়ে যাবে, যাদের চাকরি নাই চাকরি দূর হয়ে যাবে, যারা বেকার আছেন বেকারত্ব দূর হয়ে যাবে।
নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তার সংকট সময় আল্লাহ তাআলা তার জন্য মুক্তির রাস্তা বের করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা তার পেরেশানি দূর করে দিবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা বিপদের মধ্যে পড়ে আছেন, আপনার দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, কোনো কিছু করার বাকি নাই, সকল কিছু করেছেন, কিন্তু বিপদ থেকে মুক্তি পাচ্ছেন না। আমি বলবো, শেষ চিকিৎসা হিসাবে সারা দিন ইস্তেগফার পড়বেন, সারা রাত ইস্তেগফার পড়বেন, যতক্ষণ আপনি ঘুমাবেন। ইনশাআল্লাহ এইভাবে আমল করতে থাকুন কয়েকদিন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ফলাফল দান করবেন।